সায়নার বোনেরা বেড়াতে এসেছে। সায়নাকে বলেছে কিছুদিন তাদের সাথে বেড়াতে যেতে। সায়না তা শুনে হ্যাঁ না কিচ্ছু বলল না। শাহিদা বেগম বললেন, ওকে এখন কিছু বলিস না, ওর যা ইচ্ছে তাই তাই করুক, কেউ কিচ্ছু বলিস না। বেলা গড়াতেই বাবুকে গোসল করিয়ে দিলেন শাহিদা বেগম। বেশি পানি দিয়ে ফেলেছিল মাথার উপর। সায়না এসে বাবুকে কোলে নিয়ে গা মুছিয়ে দিতে দিতে বলল, এত পানি দিলে কেন? ও বাঁচবে আম্মা? না পারলে কেন করতে যাও? আমি তো বলেছি আমি কিছুক্ষণ পর আমি ওকে গোসল করিয়ে দেবো, ঠান্ডা লেগে গেলে তখন আবার বলো দোষ আমার। বলেই মেয়েকে তোয়ালে জড়িয়ে এসে ভেতরে চলে গেল। শাহিদা বেগম তার যাওয়ার পথে চেয়ে বললেন, বেলা পড়ে যাচ্ছে, আর সে নাকি কখন বাচ্চাটাকে গোসল করাবে। আজকের পর থেকে তোর মেয়ের কোনো কাজ আমি করব না, তুই করিস সব। বেশি করেছি বলে মাথায় উঠে যাচ্ছিস, যা না শ্বশুর বাড়িতে চলে যা। বিয়ে দিয়েও আপদ নামেনি, কাজও করবে রিয়ে হম্বি তম্বিও সইব, পোড়া কপাল আমার। সাবরিনা বলল, আম্মা এসব কি বলছো? শারমিরা বলে উঠল, পাশের বাড়িতে মেয়ে বিয়ে দিয়েছ, মেয়েকে দেখভাল করতে পারবে বলে এখন এত বেজার হচ্ছ কেন? হব না, জামাইটা ফোন করলে ফোন ধরে না, বলে কিনা দেশে এলে কথা বলবে। এসব শুনে ওর শ্বশুর শাশুড়ি রেগে গেছে, বলেছে ছেলেটা দেশে গেছে 6 মাস 7 মাস হয়নি, আবার নাকি দেশে আসার কথা বলছে। টাকা পয়সারও তো একটা টাকা পয়সা একটাও থাকবে না এই মেয়ের জন্য। মাসে মাসে টাকা পাঠাচ্ছে, সেগুলো বাপের বাড়িতে বসে বসে খাচ্ছে। তোর বোন বুকে হাত দিয়ে বলতে পারবে এই সংসারে ওর কাছ থেকে একটা টাকাও আমি খরচ করেছি? আমার ছেলেরা যা খাওয়াচ্ছে তাই খাচ্ছি, তাদের বোনকেও তাই খাওয়াচ্ছে। আর ওর কাছ থেকে সেদিন 500 টাকা ধার নিলাম, পরদিন খুঁজে নিয়ে নিল। এত কথা সইব কেন ওই শ্বশুরের শাশুড়ির মুখের? তুমি বড় আম্মাকে বলতে পারো নাই ওর টাকা তোমরা নাও না? ওরা বিশ্বাস করবে কেন? তোর বোন তো কিপটার কিপটা, জামাইয়ের টাকা একটাও বাড়িতে কোথাও খরচ করে না, বলে আমাকে হিসেব দিতে হবে। কেন করে না সেটা তো বুঝতেই পারছো। বড় আম্মা এর পরেও এমন কিছু বললে মুখের উপর বলে দেবে ও তোমার সংসারে একটা টাকাও বাজার খরচ করে দেয় না। তাজদার সিদ্দিকের টাকা তার বউ বাচ্চার ওষুধের পিছনেই খরচ হচ্ছে। শাহিদা বেগম বলল, আমি ওই ছেলেকে আর কিচ্ছু বলতে পারবো না, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। কত করে বলেছি আপনাদের মেয়েকে বোঝান, আমি ওকে কোনো মতোই বোঝাতে পারছি না। ছেলেটা ওখানে চাকরি করবে নাকি ওকে নিয়ে টেনশনে থাকবে? ছেলেটাকে আরও কি কি বলেছে আল্লাহ মানুম। ওই মেয়ে কখন এত বজ্জাত হলো আমি তো বুঝলামই না।
সাবরিনা এতক্ষণ চুপচাপ কাপড় মেলে দিচ্ছিল পুকুর পাড়ের রশিতে। সে এবার মুখ খুলল, বলল, তোমাদের ছোট জামাইয়ের কিন্তু পয়সার অভাব নেই আম্মা। 2 মাস অন্তর দেশে আসার তৌফিক দিয়েছে আল্লাহ। তোমার মেয়েও সেটা জানে, তাই বলতেছে দেশে আসার জন্য। ওকে ধমকে কিছু হবে না। অনেক তো ধমকেছ, কাজ হলো? তুমি বড় আম্মার কানে কথা নিও না। বড় আম্মা আর বড় আব্বা চাইছে ছেলের দুটো পয়সা জমুক, ব্যাংক ব্যালেন্স ভরুক। ওরা চাইবেই ছেলে যাতে বউয়ের কথায় দেশে না আসে। শারমিলা বলল, কথাটা ঠিক। বিয়ের পর তো 5 মাস গেল হাসপাতালে, ওদের সংসার হলো কই? রায়হান ভাই বিয়ের 2 বছর বউ নিয়ে ঢাকায় ওদের ফ্ল্যাটে ছিল। বড় আম্মা ছোটটাকে একদম নিজের কাছে বেঁধে রাখছে। তোর বোনকে বিদেশ নিয়ে যেতে চায়নি, ও তখন যায়নি কেন? কেন যায়নি সেটা তুমি জানো না? সমাধানের কথা বলে উল্টাপাল্টা কথা বললে কোনো কিছু সমাধান হবে আম্মা? শাহিদা বেগম আর কিছু বললেন না। দুপুরে খেয়ে দেয়ে শাহিদা বেগম একটু ভাত ঘুম দিচ্ছিলেন। তখনই শুধু লন্ডন থেকে ফোন এলো। তিনি ধরফড়িয়ে শোয়া থেকে উঠে বসলেন। শাওন নাম্বার চিনিয়ে দিয়েছিল। নাম্বারটা দেখে বুক ধরফর করে উঠল। হ্যালো, আসসালামু আলাইকুম। জি বাবা, শুনছি, বলো। তাজদার জানতে চাইল সায়না কোথায়, বাবু কোথায়, ওনাকে সন্তোষজনক কিছু বলেছে কিনা। শাহিদা বেগম বললেন, মা মেয়ে এখন ঘুম। ও আমাকে এখনও কিছু বলেনি বাবা। আমি তোমাকে কি বলবো বুঝতে পারছি না। ওর রোগ আমি ধরতে পারছি না। ও এমন মেয়ে তো ছিল না, কোনো দিন আমার হ্যাঁর উপর না বলেনি। পাতে যা দিতাম তাই খেয়ে উঠে যেত। ওর বাপ ভাই যেটা পছন্দ করে আনতো সেটাই পরতো। এত নকরামি ছকরামি কখনো করেনি। তাজদার গম্ভীর হয়ে সব শুনল, বলল, আচ্ছা, ও যখন যেতে চাইছে না তখন যাওয়ার দরকার নেই। আমি আম্মুকে বুঝিয়ে বলবো। বাবুকে একটু দেখে রাখবেন, ওর মেন্টাল কন্ডিশন ঠিক নেই এখন। আমি দেখছি কিছু ব্যবস্থা করতে পারি কি না। শাহিদা বেগম সংকোচের সাথে থেমে থেমে জানতে চাইলেন, তো বাবা তোমার ফোন আর একবারও ধরেনি? ধরেছে, রিসিভ করে বাবুর সাথে কথা বলতে দিয়েছে। তুমি একটু চেষ্টা করো বাবা, তোমার আম্মা আব্বার মাথা গরম, তারা তো পরের মেয়েটার সব দোষটা বুঝবে না। তারা তো পরের মেয়ের সবটা বুঝবে না। আমি আর কি বলবো, নিজের মেয়েকে নিজেই তো বুঝতে পারছি না। এখন আমি মারধর করলেই তো। আপনাকে কিছু করতে হবে না, এখন যা ইচ্ছে তাই করুক। বাইরে যেতে চাইলে বাধা দিয়েন না। আমি দেখছি বাকিটা, কিছু একটা তো করতেই হবে। কিছুদিন ওখানে থাকুক। আচ্ছা, ওখানে আপনাদের সমস্যা হচ্ছে না তো? না না বাবা, কি বলছো, সমস্যা কেন হবে? মেয়ে নাতনি দুটোই তো আমাদের। একটা কথা জানার ছিল। কি কথা বাবা? বাবুর খরচাপাতি ও দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। একটু থেমেই সে শাহিদা বেগমকে আবারও জিজ্ঞেস করলো, বাজার খরচ দেয় না?
যদিও বাজার খরচ দেওয়ার কথাটা সে সায়নাকে নিজ থেকে বলেনি, সে কিছু মনে করবে ভেবে, ভাববে তার বাপ ভাইয়ের এত অভাব, তার খরচায় টাকা খাওয়ার খরচ দিতে হবে। তাজদার সিদ্দিকী কি ভাবছে তাদের। কিন্তু এত মাস সে থাকছে, ভালো মন্দ খাবার ফলমূল খেতে হচ্ছে, বাজার খরচ কিছু তো দেওয়া উচিত। ও যদি না দেয় তাহলে সে এদিক থেকে পাঠিয়ে দেবে, তাই জানতে চাওয়া। শাহিদা বেগম মিথ্যে বললেন, দেয় দেয়, বাজার খরচও দেয়। তাজদার ওনার বলার ধরন দেখে সত্যিটা বুঝে গিয়েছে যদিও, তবুও বলল, আচ্ছা। আর কিছুক্ষণ কথাবার্তা বলে সে ফোনটা রেখে দিল। গত সপ্তাহে সায়না তাকে ব্যাংকের মিনি স্টেটমেন্ট সেন্ড করেছিল। কোথায় কত টাকা গিয়েছে তা হিসেব করে নোট করে দিয়েছিল। এটাও বলেছিল সে তিতলিকে নিয়ে পার্লারে গিয়েছিল, মেজো বাবু তাকে দেখে বারবার করে বিরক্ত প্রকাশ করায়। সেখানে কত টাকা বাবুর পেছনে কত টাকা গিয়েছে সব কিছু হিসেব দিয়েছে। অন্যান্য মাসের চাইতে সেই মাসে খরচ কেন বেশি হয়েছে তার হিসাবটাও দিয়েছে। তাজদার খানিকটা অবাক হয়েছিল শুরুতেই। সে এটা জানতো যে সায়না তার পাঠানো টাকা দিয়ে বিলাসিতা করবে না, কারণ এতগুলো মাস ধরে সে টাকা পাঠাচ্ছে। সায়না এই টাকা থেকে নিজের জন্য একটা ড্রেস অবধি পছন্দ করে কেনেনি, না একটা চুলের ক্লিপ। তাই তো সে তাসনুভাকে বলেছিল নিউ মমের জন্য যত স্কিন কেয়ার প্রোডাক্ট লাগে সব কিনে দিতে। কিন্তু এভাবে পার্লারে যাওয়ার খরচটা হিসেব দিয়ে বসবে এটাও সে ভাবেনি। রাগ হয়েছিল ভীষণ। পরক্ষণেই তার মনে হলো সে বোধহয় একটু অধিকার বোধ এবং টাকাগুলো তার ভাবার অবকাশটুকু সায়নাকে দেয়নি, যার কারণে সায়নার মনে হতো টাকাগুলো তার, তার ইনকামের একটা অংশ সে স্ত্রী হিসেবে ডিজার্ভ করে, এটা তার হক, শুধু একটা নিছক দায়িত্ববোধ নয়। তার সায়নাকে ফিল করানো উচিত ছিল এই টাকাগুলোর একান্তই তার, সে ইচ্ছে মতো খরচ করলেও তাজদার সিদ্দিকী তাকে কিছু বলবে না, কৈফিয়ত চাইবে না। তার এই কুণ্ঠাবোধ দূর করতে পারেনি দেখে তার নিজের কাছেই লজ্জাবোধ করছিল তখন। সায়না প্রায় ১.৫ মাস পর জায়নামাজ বিছিয়ে আজ দাদিমা বললেন, দেখ বোন, তোর মনের অশান্তি একমাত্র আল্লাহ দেবেন, নামাজ কালাম পড়, দেখবি মনে শান্তি লাগবে। ১.৫ মাস আগে সে ঠিকঠাকভাবে নামাজ পড়তে পারছিল না, সূরা মুখ দিয়ে আসছিল না, নামাজের মধ্যে বারবার অমনোযোগী হয়ে পড়ছিল, যাবতীয় সব ভুলভাল চিন্তাভাবনা মাথায় কিলবিল করছিল নামাজে দাঁড়ালে। জোর করে মুখে ছুঁড়া আসছিল না, এলেও মনে হচ্ছিল ভুলভাল পড়ছে। আজ ১.৫ মাস পরও তার অবস্থার উন্নতি হয়নি দেখে সে নিজেই জায়নামাজে বসে কান্নাকাটি জুড়ে দিল। তার অন্তর এতটা কুলুষিত কখনো ছিল না, বরং তার অন্তর কতটা প্রশান্তির, কতটা ঐশ্বর্যতা ছিল সেখানে তা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। ধন দৌলতের প্রাচুর্যর চাইতেও বেশি প্রশান্তি ছিল সেখানে। কারো নুন খেলে গুণ গাইতে হয় এটা সে ছোট থেকেই জানে, বিশ্বাস করে, পালনও করত।
এতটা অকৃতজ্ঞ তো সে কোনোদিন ছিল না। কারো কাছ থেকে যত্ন আত্মি ভালোবাসা মমতা আস্থা নিঃস্বার্থ সঙ্গ পাওয়ার পর তাকে খালি হাতে ফিরিয়ে দেওয়ার যে অপরাধবোধ তাকে ভেতর থেকে গিলে খাচ্ছে, সেই দুঃখেই সে আজ সম্পূর্ণ বিধ্বস্ত। সে নিজেকে ফিরে পেতে চায়, যার অন্তরের দয়া মায়া ভালোবাসার কোনো শূন্যতা কোনোদিন ছিল না। নিজের কাছে সে নিজেই মরিয়া হয়ে ফিরতে চায়। যদিও সে জানে হারিয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়া যত কঠিন, নিজের হারিয়ে যাওয়া সত্তাকে ফিরিয়ে আনা তার থেকেও কঠিন। তবুও সে ফিরতে চায়। বিয়ের আগে যে সুন্দর সংসারের স্বপ্নে সে বিভোর থাকত, সেই স্বপ্নের সংসার সাজানোর জন্য সে অন্তর থেকে সমস্ত প্রতিশোধ পরায়ণতা, ক্ষোভ, বিদ্বেষ ও রাগ দূর করতে চায়। যে অন্তর কুলুষিত, ভালোবাসা সেখানে দ্বিধাগ্রস্ত। যে অন্তর কুলুষিত মুক্ত, মায়া মহব্বত সেখানে স্বাধীন। বিছানায় বসে মেয়ের গায়ে বেবি পাউডার মেখে সায়না তার গায়ে নাক ডুবিয়ে দিয়ে নিঃশ্বাস টানল। এই ঘানটা তার এত প্রিয়, ইচ্ছে করে সারাদিন ডুবে থাকতে। সে তুলতুলে গায়ে অসংখ্য চুমু খেয়ে তারপর কপালে কপাল গালে আদর করে একটা ফতুয়া পরিয়ে দিল। তারপর সায়না ডাক দিল, ভাইয়া আমার ময়নাকে একটু বাইরে নিয়ে যাও, তিতলিকে পেলে ওর কোলে দিও, ময়না একটু ঘুরবে, তাই না মা? হাত পা নেড়ে নেড়ে সে মায়ের কথাকে সমর্থন জানালো। হঠাৎই সায়না খেয়াল হলে তিতলি তেমন আসছে না কয়েকদিন ধরে। হ্যাঁ, অনেক কম এসেছে। পরশু এসেছিল, বাবুকে নিয়ে সোজা চলে গিয়েছিল। কাল এসেছিল, রান্নাঘর থেকে বাবুকে নিয়ে চলে গিয়েছিল। তার সাথে কোনো রকম কথা বলেনি, দেখাও করেনি। আগের মতো বসে গল্প স্বল্প করে না। হুট করে ওর কি হলো? হাত পা একসাথে নেড়ে তাজনা তখন খেলছে। শাওন এসে বলল, তোর ময়না আমার শার্ট ভিজিয়ে দিলে মুশকিলে পড়ব। মেজোর কাছ থেকে নিয়েছি শার্টটা, কিছু হলেই আমাকে পিটিয়ে ডালিম গাছের সাথে ঝুলিয়ে দেবে। সায়না বলল, আমার মেয়েকে অপমান করবে না, ও যখন তখন কোল ভিজায় না, না মা? মেয়ে হাসছে দেখে সায়না বলল, দেখো দেখো কেমন করে হাসছে। শাওনের কোলে দিয়ে দিল সে। শাওন তাকে নিয়ে যেতে যেতে বলল, মামা বড় হয়ে যা দ্রুত, মামুর জন্য বউ খুঁজে লাগবে, বুঝলি? আরে ভাই, এই মেয়ে কি বোঝে এত হাসে। তাজনাকে পাড়াপড়শিরা সবাই আদর করে। সে এই কোল থেকে ওই কোল ঘুরে বেড়ায় সারাদিন। খিদে পেলে তখন কাঁদে। সবাই বলাবলি করে তাজের মেয়েটা মিশুক হবে, সবার কোলেই থাকে। শাওন তাকে নিয়ে ঘুরে বেড়ালো অনেকক্ষণ। আসরের পরপর এনে দিল। সায়না তখনও আসরের নামাজটা সবেমাত্র পড়ে উঠেছে। শাওনের ডাকে দরজার কাছাকাছি গেল। বাবুকে কোলে নিয়ে বুকের সাথে জড়িয়ে মাথায় টুপটাপ কয়েকটা চুমু খেয়ে বলল, অনেক বেড়ানো হয়েছে, এবার আমার আম্মার খাবে, খুব খিদে পেয়েছে। প্যাম্পাস কি ভিজেছে? দেখি দেখি। না, ভেজেনি।
মেয়ের সাথে কথা বলতে বলতে নিজের ঘরের দিকে চলে গেল সে। দরজা বন্ধ করে তাজনাকে খাওয়াচ্ছিল, ঠিক তখনই ঘরের বাইরে শাহিদা বেগম, আফসার সাহেব, আরশাব দুলাভাই সবার গলার আওয়াজ শোনা গেল। কি বলাবলি করছে তা যদি শোনা যাচ্ছে না। মেয়ে ঘুমিয়ে পড়ায় সায়না মাগরিবের নামাজ আদায় করতে সুবিধা হয়েছে। সে মাগরিবের নামাজ আদায় করে মেয়ের মাথায় একটা ফু দিল দোয়া পড়ে। তারপর মনে হলো তার কিছু খাওয়া উচিত। তখন ঘর থেকে বের হলো। রান্নাঘরে শাহিদা বেগম নেই, শুধু আপা আর ভাবি দাদি। যেহেতু বাড়িতে আজ সবাই আছে সেহেতু শর্মিলা কিছু পাকোড়া আর দুই ধরনের নাস্তা বানিয়েছে। সে কয়েকটা পাকোড়া আর কিছু নাস্তা নিয়ে এক মগ চা নিয়ে ঘরে যাচ্ছিল, ঠিক তখনই সাবরিনা ডাকলো, সায়না। হুম। তাজনার আব্বু এসেছে। তৌসিফের কণ্ঠস্বর শোনা যাচ্ছে তার ঘরে। দাদিমা মৃদুস্বরে বললেন, ওর চাচা এসেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। একটা সুন্দর দেখে ফ্রক পরিয়ে দে, বাপের সাথে প্রথম মোলাকাত। সায়নার কানে তখনও বাজছে সাবরিনার বলা কথাটা, তাজনার আব্বু এসেছে। চলবে ইনশাআল্লাহ। আগামী পর্ব হবে ফাটাফাটি।